না দেখলে আমাকে মেরে ফেলতো। আমি এই বাংলার জনগণের কাছে বিচার দিয়ে যাচ্ছি। আজ যদি আমার মৃত্যু হয়, আপনারা জেনে রাখবেন, এই বর্তমান সরকার, আমি ঘোষণা দিলাম, যদি আমার দাবি মেনে নেওয়া না হয় আর যদি আমি মরে যাই, তাহলে মনে রাখবেন এই দেশে কোনো ন্যায় বিচার নাই। যা হচ্ছে শুধু নাটক, নাটক আর দান্দা। প্রশাসন, বাইরে আমার প্রশাসন নাকি সন্ত্রাস? আমার প্রশ্ন আপনাদের কাছে, আমরা কি করেছিলাম? আমরা, আপনারা জানেন, আমি শিক্ষামন্ত্রীর কাছে আমি দাবি জানাই, আপনি যে দাবিটাতে ডিক্লারেশন দিয়েছেন, আপনার কথা মতো আমরা রাজপথে এসেছি। আসার পরে কেন আমাদের উপরে এভাবে আক্রমণ করলো? আমার যদি মৃত্যু হয়, এই জন্য এই রাষ্ট্র দায়ী থাকবে, এই প্রশাসন দায়ী থাকবে। ভাই, ময়মনসিংহের এগারোটি আসনের সকল সাংসদদের কাছে গিয়েছি, যুব ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ স্যারের কাছে গিয়েছি, জাহিদ হাসান রাসেল স্যার এটার পক্ষে সুপারিশ করেছে, বলেছে এটা হওয়া উচিত। তোমরা কারা প্রশাসন, তোমরা কারা আমি জানতে চাই, তোমরা কে দেশের না অন্য কোনো দেশের আমি জানতে চাই।
আনোয়ার ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। আনোয়ার ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। আমার ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
আমার ভাইয়ের সংবাদ মাধ্যমের।